দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য একাদশ শ্রেণীর বাংলা ক ভাষার ক্ষেত্রে সংসদ প্রবর্তিত পাঠ্যসূচি মেনে উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর SEMISTER -TWO এর প্রশ্ন কাঠামো আমি তোমাদের সামনে তুলে ধরছি। যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সঙ্গে যে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে তার কিছু নমুনা প্রশ্ন। তো চলো সরাসরি এই প্রশ্ন যেমন তোমাদের দিচ্ছি, তবে এটাও মাথায় রাখবে এটা নিছক প্রশ্ন নয়, একেবারে সাজেশান করেই এই প্রশ্ন তুলে ধরা হয়েছে তোমাদের কাছে, যাতে তোমরা এই প্রশ্নগুলো চর্চা করে বিদ্যালয়ের পরীক্ষায় ভালো ফল করতে পারো। আমি এরকমভাবেই কয়েকটা সেট তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি সেটগুলো কমপ্লিট করলেই তোমাদের বিশেষ সুবিধা পাবে। প্রশ্ন কেমন থাকবে? প্রথম প্রশ্ন, অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণ এক। এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার যে কোনো একটা করতে হবে, বিশেষ করে গদ্য বিভাগ থেকে, অর্থাৎ যে গল্প আছে সেই গল্পের মধ্য থেকে এই প্রশ্ন থাকবে। কি কি গল্প আছে তোমরা জানো, তোমাদের সিলেবাসে আছে ছুটি আর তেলেনাপোতা আবিষ্কার। এই দুটো গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে, তার একটা তোমাদের করতে হবে। তো আমি যে প্রশ্ন রেখেছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখো আমি প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরছি। এক দশমিক এক, মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি। কোন প্রসঙ্গে এমন উক্তি? উক্তিটির তাৎপর্য লেখো। দুই যোগ তিন। এক দশমিক দুই, তেলেনাপোতা আবিষ্কার কি শুধুই একটি ছোট গল্প, নাকি আধুনিকতার ছাঁচে ঢালা শকুন্তলা কাহিনী? সমগ্রটাই পাঁচ নম্বরের। দুয়ের দাগের প্রশ্ন, অনধিক একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এই বিভাগে থাকবে কবিতা থেকে প্রশ্ন। তোমাদের কবিতা আছে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান আর নুন। ভাব সম্মিলনের থেকে আমি তোমাদের জন্য রেখেছি ভাব সম্মিলন কাকে বলে। আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্রটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। দুই যোগ তিন।
দুইয়ের দুই, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কাদের উদ্দেশ্যে, কে এই দাবি রেখেছে, এমন দাবি রাখার কারণ কি? দুই যোগ তিন। আমি এখানে লালন শাহ ফকিরের গান কবিতা থেকে এই সেটে রাখিনি, দুটো রাখতে হবে, তাই ভাব সম্মিলন এবং নুন থেকে রেখেছি। তিন নম্বর কোশ্চেন, অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বর। এখানে তোমাদের প্রশ্ন থাকছে নাটক থেকে। নাটক থেকে যে পাঁচটি পর্ব আছে সেই পাঁচটি পর্বের থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকছে। আমি এখানে যে প্রশ্ন দুটো তুলে ধরেছি সেগুলো এরকম। তিন দশমিক এক, আগুন নাটকের চতুর্থ দৃশ্যে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপের মধ্যে দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। তিন দশমিক দুই, বাব্বা লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে, এই উক্তিটি কার এবং এই উক্তিটির আলোকে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। পাঁচ নম্বর গোটাটাই। চার নম্বর কোশ্চেন, অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ গুণ দুই দশ, অর্থাৎ দুটো প্রশ্ন পাঁচ নম্বর করে থাকছে। এখানে থাকবে সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের যে চারটি প্রবন্ধ আছে, বইকেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ ও আড্ডা। তো এখানে চারটি প্রবন্ধ থেকে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমাদের দুটো করতে হবে। চার দশমিক একে রেখেছি, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আন্দ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? দুই যোগ তিন। চার দশমিক দুই, আজব শহর কলকাতায় ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কিরূপ ভাবের উদয় হয়েছিল? দোকানের ভিতর ঢুকে লেখক কিরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? চার দশমিক তিন, তিনি বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। কে কি হিসাবে বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন? এই প্রসঙ্গে উদ্দিষ্ট ব্যক্তির সম্বন্ধে বক্তা আর কি কি গুণের কথা বলেছেন? দুই যোগ তিন। চতুর্থ তথা শেষ প্রশ্ন এই পঞ্চতন্ত্র গ্রন্থের বা প্রবন্ধ গ্রন্থের, এ আড্ডার সদস্যদের সবাই সব জানতা, কোন আড্ডার কথা বলা হয়েছে? লেখককে অনুসরণ করে সেই আড্ডার পরিচয় দাও। দুই যোগ তিন। পাঁচ নম্বর, অনধিক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গুণ এক।
এখানে সাধারণভাবে প্রশ্ন থাকবে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, যে বিভাগগুলি আছে আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, কবিতায় মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকবিতার ধারা, কবিতা, কথা সাহিত্য এবং নাটক। অনেকগুলো বিভাগ, কিন্তু এখানে প্রশ্ন করতে হবে একটি, অর্থাৎ একটি করতে হলেও অপশান কিন্তু দুটি নয়, দেওয়া রয়েছে তিনটি। কি কি দেখো, আমি তোমাদের জন্য প্রশ্নে রেখেছি এই সেটে। পাঁচ দশমিক এক, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পাঁচ দশমিক দুই, বাংলা কাব্য সাহিত্যে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়ের কাব্যচর্চার পরিচয় দাও। পাঁচ দশমিক তিন, ধাঁধা বলতে কী বোঝো? ধাঁধার সঙ্গে শিক্ষা ও উপদেশ প্রদানের বিষয়টি কিভাবে জড়িত বুঝিয়ে দাও। দুই দশমিক তিন, সবশেষে ছ নম্বরে নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। এটাই সবচেয়ে বড় বেশি মার্কসের প্রশ্ন রচনা, তো স্বাভাবিকভাবেই এখানে থাকছে একটা লিখতে হবে দশ নম্বরের। কোশ্চেন থাকবে দুটো এবং দুটো দু রকমের প্রবন্ধ রচনা। প্রথমটি থাকবে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা এবং দ্বিতীয়টি বিতর্কমূলক প্রবন্ধ রচনা। তো আমি তোমাদের জন্য প্রথমে মানস মানচিত্রের সাহায্যে যে প্রবন্ধ রচনাটি রেখেছি সেটি ভ্রমণের মূল্য। এখানে মানস মানচিত্রে যে বিষয়গুলো উল্লেখ করা রয়েছে একটা একটা করে আমি সেগুলো তোমাদের সামনে একটু বলছি। বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয়, অন্তর বিকশিত হয়, ব্যক্তির বদলে সমষ্টির সঙ্গে যোগসূত্র, আত্মকেন্দ্রিকতার মোচন। দুই, অচেনা মানুষ ও প্রকৃতির সান্নিধ্য। তিন, আনন্দ। চার, একঘেয়েমির ক্লান্তি দূর হয়। পাঁচ, বহির্জগতের সঙ্গে বাস্তব যোগ। ইতিহাস ভূগোলের কেতাবি জ্ঞানের অস্বচ্ছতা দূর হয়। ছ নম্বর, মানব জীবনের বিভিন্ন বিষয় যা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে আছে তার সম্পর্কে পূর্ণাঙ্গতার বোধ, বৈচিত্র্যের উপলব্ধি। সাত নম্বর, মনের কৌতূহল ও জিজ্ঞাসার নিবৃত্তি ও অন্বেষণ। আট, মানসিক সংকীর্ণতা এবং ক্ষুদ্রতা দূর হয়। মন গড়া ধারণার বদলে উদারতার বোধ, নতুনত্ব এবং অভিনবত্বের স্বাদ।
চক্রাকারে যে পয়েন্টগুলো দেওয়া হলো, এই এক একটা পয়েন্ট হচ্ছে মনের কোনায় লুকিয়ে থাকা কথা, তোমাকে ব্যক্ত করতে হবে এই ভ্রমণের মূল্য রচনার পূর্ণাঙ্গ রূপদানের ক্ষেত্রে। তবে চারশো শব্দে হলেও এখানে অনেক বেশি শব্দে সেটাকে ব্যাখ্যা করা হয়েছে, যা চারশো শব্দে রূপান্তরিত করা কোনো কঠিন কাজ নয়। সাধারণ জ্ঞানেও এটা স্বয়ংসম্পূর্ণ করে তোলা তোমাদের পক্ষে সম্ভব হবে বলেই আমার বিশ্বাস। দ্বিতীয় যে রচনা, অর্থাৎ বিতর্কমূলক প্রবন্ধ রচনা, এখানে প্রশ্নটি কেমনভাবে প্রতিস্থাপন করা হয়েছে একটু দেখো, তারপরে আমি আসছি কথা বা ব্যাখ্যা প্রসঙ্গে। ছয় দশমিক দুই, প্রতিপক্ষের যুক্তির অসারতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বিতর্কের বিষয়, চলভাস ছাড়া চলমান জীবন অচল। পক্ষে যুক্তি দেখানো হয়েছে, আধুনিক গতিশীল যুগে প্রতি মুহূর্তে মানুষের কাছে চলভাস বা মোবাইল ফোন অবশ্য প্রয়োজনীয় এক উপাদান, প্রায় ছায়াসঙ্গী বলা যায়। জীবনের প্রতি মুহূর্তেই একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য বা বিশেষ কোনো প্রয়োজনীয়তা পূরণের জন্য মোবাইল ফোন অপরিহার্য। অত্যন্ত দ্রুত গতির এই আধুনিক জীবনে সময়ের মূল্যকে সর্বাধিক গুরুত্ব দিতে মোবাইল ফোন ছাড়া চলেই না। কেবল যোগাযোগের মাধ্যমেই নয়, মোবাইল ফোন ইন্টারনেট ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন তথ্য সম্ভার হাতের মুঠোয় এনে দেয়। তো যেটা বলছিলাম ব্যাখ্যা প্রসঙ্গে, এখানে যে বিতর্কের বিষয়টি দেওয়া রয়েছে, এই বিতর্কের বিষয়টির পক্ষে উল্লেখ করা রয়েছে। তোমাকে লিখতে হবে বিপক্ষে গিয়ে এর বিরোধিতা করে বা এর সঙ্গে যেগুলো পাল্টা যুক্তি হিসাবে দাঁড় করানো যায় সেই বিষয়ের ওপরে। তো আশা করি তোমরা এই সাজেশনটি কাজে লাগাতে পারবে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। তোমরা যদি এখন থেকে প্রস্তুতি নাও তাহলে ভালো ফল করা অসম্ভব নয়। আমি ধন্যবাদ জানিয়ে শেষ করবার আগে অনুরোধ রাখব, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে না লাগছে। তোমাদের ওপর ভিত্তি করেই আমার চ্যানেলের আয়ু নির্ধারণ করে।